ষোলো বছর পর দেশে আবারও জুনিয়র বৃত্তি পরীক্ষা শুরু হলেও চিলমারীতে এই পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন অন্তত দশ জন শিক্ষার্থী। অভিযোগ উঠেছে, প্রধান শিক্ষকের গাফিলতির কারণে প্রবেশপত্র না পাওয়ায় তারা পরীক্ষা দিতে পারেননি। ঘটনাটি চিলমারী উপজেলার রানীগঞ্জ ইউনিয়নের কয়ারপাড় বীর বিক্রম উচ্চ বিদ্যালয়ের। দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিয়েও পরীক্ষা কেন্দ্রে ঢুকতে না পেরে হতাশায় ভেঙে পড়ে শিক্ষার্থীরা।
বৃত্তি পরীক্ষা ছিল আজকে, আমরা বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য সকালে বের হয়েছি। এখন হেড স্যারকে আমরা যেদিন টাকা চাইছে সেদিনে আমরা পাঁচশো টাকা দিছিলাম, কিন্তু এখন সব স্কুল থেকে পরীক্ষা দিল, কিন্তু আমাদের স্কুল থেকে পরীক্ষা কেউ দিতে পারলাম না।
শিক্ষার্থীদের দাবি, বৃত্তি পরীক্ষার ফি আগেই জমা দেওয়া হয়েছিল। শিশু বয়সে শিক্ষাক্ষেত্রে সাফল্য রাখার আশায় নিয়মিত পড়াশোনা চালিয়ে গেলেও শেষ মুহূর্তে প্রবেশপত্র না আসায় ভেঙে যায় সেই স্বপ্ন।
আমরা বৃত্তির জন্য প্রস্তুতি নিয়ে এলাম নিয়ে এলাম আমাদের এডমিট দেওয়া হয়নি। আমরা অনেক ক্ষতির মধ্যে পড়ে গেলাম। আমাদের অনেক অনেক সাহস ছিল যে আমরা বৃত্তি পাবো।
একদিকে যেমন হতাশ শিক্ষার্থীরা, অন্যদিকে তেমনই ক্ষুব্ধ হয়েছেন অভিভাবকগণ। অভিযোগ, প্রধান শিক্ষকের অবহেলার খেসারত দিতে হলো আমাদের সন্তানদের।
বৃত্তি পরীক্ষার জন্য দুই মাস আগে আর কি আমার ভাইয়ের ছোট ভাইয়ের রেজিস্ট্রেশন করার জন্য প্রধান শিক্ষককে টাকা দিয়েছি, কিন্তু আজকে তাকে অনেকবার অবগত করার পরেও তিনি এডমিট দেন নাই এবং পরীক্ষায় অংশগ্রহণও করতে পারেনি।
থানাহাট পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কেন্দ্র সচিবের দায়িত্ব পালন করছেন। তিনি বলছেন, চোদ্দটি শিক্ষা প্রতিষ্ঠানের দুইশো বত্রিশ জন পরীক্ষার্থীর মধ্যে দুইশো চব্বিশ জন পরীক্ষায় অংশ নিয়েছেন। তবে কয়ারপাড় বীরবিক্রম উচ্চ বিদ্যালয় সহ তিনটি প্রতিষ্ঠানের কোনো পরীক্ষার্থী কেন্দ্রে উপস্থিত ছিলেন না। অভিযোগ অস্বীকার করে কয়ারপাড় বীরবিক্রম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, অনলাইনে টাকা জমা দেওয়ার সময় শেষ হয়ে যাওয়ায় আবেদন সম্পন্ন করা সম্ভব হয়নি।
ঘটনাটা হলো কি, আমরা মানে সরকারি হিসেবে শতকরা পনেরোটা বৃত্তি পরীক্ষা দিই, পনেরো জন।
জি।
এইটা আছে আমার সম্ভবত পঁচাত্তর কি পঁয়ষট্টি জন আর কি রেজিস্ট্রেশন করা।
জি।
বৃত্তির জন্য সিলেক্ট করছি দশজন।
জি।
এই দশজন করে গেছে, টাকা নিচ্ছি চাকরি করে নিয়ে এরা টাকা দিচ্ছি, আমরা নোটিশ দিচ্ছি ঠিক সময়, টাকা দিচ্ছি শেষ সময়।
জি।
এখন তো বোর্ডের ওই যে সব অনলাইনে টাকা জমা দেওয়া লাগে, এরা টাকা দিচ্ছে, বাড়ি বাড়ি ঘুরছে, আদায় করছে, সময় শেষ, অনলাইনে টাকা জমা নিয়ে অনলাইনে যা দেখি যে বন্ধ হয় না। পরে বোর্ডে যোগাযোগ করলাম, বোর্ডে আবেদন করলাম, যেভাবে প্রসেস করার কথা বলছে বোর্ডে আর কি, ওইভাবে প্রসেস করার পরে আবেদন জমা দিয়ে এসেছি, পরে হয়নি।
জি।
এমন অবহেলা শিক্ষার্থীদের মানসিকভাবে ভেঙে দেয় এবং পড়াশোনায় আগ্রহ কমিয়ে দেয়। দ্রুত তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন সেখানকার অভিভাবকরা। Kamrul Hasan, radio Chilmari.